আমার এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের ফেসবুক পেজ খুব সহজে ডিলিট করতে পারবেন, চিরতরের জন্য ডিলিট করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিও শুরু করা যাক।
আপনাদের ফেসবুক পেজ চিরতরে ডিলিট করার জন্য আপনাদের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপস আছে ওইটাতে আপনাদের ফেসবুক পেজ লগ ইন করে রাখবেন। তো আমি আমার যে কোনো একটা ফেসবুক পেজ লগ ইন করে রেখেছি। তো সেখান থেকে আমাদের উপরে যে থ্রি ডট লাইন আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে উপরে সেটিংস একটা আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু নিচে স্ক্রল করে নিচের দিকে যাব। এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটা অপশন আছে, আমরা এর উপর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এই যে নিচে ডিলিট পেজ নামে একটা অপশন আছে, আমরা এটা ক্লিক দেবো। দেওয়ার পরে আমরা এই কন্টিনিউ চাপ দেবো। কন্টিনিউ চাপ দেওয়ার পরে নিচে I don't found this page useful, আপনারা এটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা এখানে কন্টিনিউ চাপ দেবেন, তারপর আবার কন্টিনিউ দিবেন। দেওয়ার পর আপনাদের যে ফেসবুক আছে, ফেসবুকের যে পাসওয়ার্ড আছে ওইটা আপনারা দিবেন। দেওয়ার পরে যে ডিলিট পেজ নামে একটা অপশন আছে, আপনারা এর উপর ক্লিক করবেন। তো আমার পেজটি কিন্তু ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করবো যে আমাদের পেজটা এখানে আছে কিনা। ক্লিক করার পর আমরা এই তীর অপশনে ক্লিক করি, দেখেন আমাদের সেই পেজটি কিন্তু এখানে ডিলিট হয়ে গেছে। তো আপনারা খুব সহজে আপনারা আপনাদের যেই কাঙ্ক্ষিত অবহেলিত পেজ, সেই পেজগুলো আপনারা কিন্তু আপনাদের আইডি থেকে বা ফেসবুক থেকে খুব সহজে ডিলিট করতে পারেন। তো এমন এমন ভিডিও পেতে আমার পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।